আপনাদেরকে জ্ঞানমূলক, জ্ঞানতাত্ত্বিক ও গবেষণা ভিত্তিক সেই সাথে কিছু বিনোদন দেওয়ার জন্য আবারও হাজির হলাম আমাদের পরিচিত মুখ আকাশকে নিয়ে। আকাশ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাইকে জিজ্ঞাসা করো সবাই একটু কেমন আছে।
আপনারা কেমন আছেন?
আচ্ছা, আজকে আমরা কি করতে বসছি?
আমরা আজকে বসছি একটু ইন্টারভিউ নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ইন্টারভিউ নেওয়ার জন্য। আজকে আমরা বিভিন্ন দেশের কিছু মুদ্রা সম্পর্কে জানবো, বিভিন্ন দেশের রাজধানী সম্পর্কে জানবো, কোন দেশ কত টাকার মালিক সে সম্পর্কে একটু আকাশের কাছ থেকে জানবো। তো আকাশ, প্রথমে শুরু করছি, আমাদের দেশের নাম কি?
আমাদের দেশের নাম হলো আপেল,
আচ্ছা আচ্ছা, তো আমাদের দেশের রাজধানীর নাম কি?
লেবু,
লেবু। আচ্ছা, আমাদের দেশের মুদ্রার নাম কি?
মাটি দিয়ে টাকা,
আচ্ছা, বাংলাদেশ মোট কত টাকার মালিক?
পাঁচশো টাকার মালিক,
আচ্ছা আচ্ছা, ভারতের রাজধানীর নাম কি?
কাঁঠাল,
আচ্ছা, ভারতের মুদ্রার নাম কি?
শূন্য দিয়ে যুদ্ধ করে আবারও দেশ পেয়েছি,
আচ্ছা আচ্ছা, তো পাকিস্তানের মুদ্রার নাম কি?
সোনার মাটি দেহ করে নষ্ট করেছি আমরা,
পাকিস্তান মোট কত টাকার মালিক?
তিন লক্ষ টাকার মালিক,
ভারত মোট কত টাকার মালিক?
পাঁচশো টাকার মালিক,
বাংলাদেশের কয়টা বিমান আছে?
চারটা আছে,
ভারতের কয়টা বিমান আছে?
চারটা আছে,
আর পাকিস্তানের কয়টা বিমান আছে?
একটা প্লিজ আবার শুরু করতে হয়, একটা গাড়ি, একটি বিমান,
আচ্ছা আচ্ছা, আমেরিকা মোট কত টাকার মালিক?
তিন লক্ষ টাকার মালিক।
আমেরিকা কি আমাদের চেয়ে বেশি বড় লোক?
জি না, আমাদের জেলা টাকা আছে, সেল্লা টাকা দিয়ে আমরা চলতে পারি।
আচ্ছা, আমেরিকার মুদ্রার নাম কি?
মুদ্রার নাম হলো শূন্য থেকে আমরা টাওয়ার তৈরি করতে পারি।
আচ্ছা, আমরা এবারে আকাশের কাছ থেকে বিভিন্ন আরো কিছু তথ্য জানবো, শিক্ষা বিষয়ে কিছু তথ্য জানার চেষ্টা করি। তো আকাশকে আবারও জিজ্ঞাসা করি, আকাশ একটু যোগ অঙ্ক করি, যোগ অঙ্ক।
হ্যাঁ, করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো পাঁচ পাঁচ কত হয়?
নয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ আর তেরো কত হয়?
ষোলো,
আচ্ছা, তারপর আকাশকে আবারও একটু জিজ্ঞাসা করি, আকাশ পঁচিশ থেকে দুই বার দিলে কত থাকে?
সাত,
আচ্ছা আচ্ছা, আর সাত আর তিন কত হয়?
নয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়ের সাথে তেরো যোগ করলে কত হবে?
পনেরো,
পনেরো। আচ্ছা, পনেরো থেকে দুই বার দিলে?
সাত,
আচ্ছা, আর সাতের সাথে পাঁচ যোগ করলে?
নয়,
আর তিন আর দুই কত হয়?
দশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আকাশ, ধন্যবাদ, খুব খুব সুন্দর। আচ্ছা, আমরা এখন ইংরেজির কিছু তথ্য জানার চেষ্টা করি। ইংরেজি ভাষা সম্পর্কে কিছু জানো আকাশ?
আমি দেশকে পেয়েছি আবার।
আচ্ছা,
আমরা এবার থাকবো, কিন্তু থাকবো ঠিকই, কিন্তু দেহ পরে থাকতে হবে, কিন্তু আমরা চলবো
ইংরেজিতে কিছু বলতে পারো? এবিসিডি এগুলো বলতে পারো?
না। আমি এটাই পারি।
আচ্ছা আচ্ছা, এতে কি হয় এটা জানো? এতে, বিতে, আচ্ছা সিতে, আর ডিতে?
এতে আপেল, কমলা, আম, লেবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তোমাকে যদি কোনো ম্যাডামের কাছে স্কুলে ভর্তি করে দেওয়া, সে ম্যাডামের কাছে ভর্তি হবে?
ইনশাল্লাহ হয়ে যাব।
আচ্ছা, কোন ধরনের ম্যাডাম তোমার পছন্দ?
যেটা যে পড়াতে পারবে সের কাছে যাব।
আচ্ছা, ভবিষ্যতে বিয়ে শাদী সম্পর্কে কিছু বলো, বিয়ে শাদী করবে কিনা?
আমি বিয়ে শাদী করবো, আরো দেরি আছে,
বিয়ে শাদী কবে হচ্ছে? বিয়ে শাদী কবে হচ্ছে?
বাইশ তারিখে।
বাইশ তারিখে। কোন ধরনের মেয়ে চাই?
ফর্সা মেয়ে,
ফর্সা মেয়ে চাই। আচ্ছা, তো মেয়েটা কেমন হওয়া লাগবে?
ভালো হতে হবে।
একটু কালো হলে চলবে না?
হ্যাঁ হুম হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফর্সা লাগবে, যেমন করে হোক ফর্সা মেয়ে লাগবে নাকি? তা আকাশ, তুমি কোন পরিবারে, কোন ধরনের পরিবারে বিয়ে করতে চাও?
যে বাড়িতে থাকতে আসা থাই, সে বাড়িতে মন চায় সে বাড়িতেই থাকবো।
আচ্ছা আকাশ, তুমি কোনো কবিতা জানো?
জি না।
কোনো কবিতা বলতে পারো না? আম পাতা জোড়া জোড়া।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক ঘোড়া ঘোড়া, আইরে পাগলা চলেছে ঘাস খেতে চলেছে, মায়ের চাবুক ঘুরে যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আকাশ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শককে একটু হাত তুলে আবার সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। হ্যাঁ।
সুস্থ থাকেন, ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।